Hello everyone, Assalamu alaikum, welcome back to my new vlog. আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ এই তো ভালো আছি। আবারই চলে আসলাম দিয়া আলম ব্লগের নতুন আরও একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। আজকে থাকছে খুবই মজাদার একটা রেসিপি, কমলার খোসা দিয়ে মাছের রেসিপি। এটা আপনারা যে কোনো ধরনের মাছের সাথে রান্না করতে পারেন। আমি এখানে নিয়েছি কাকিয়া মাছ, যেটা কিনা মাছ আমরা সবাই জানি, এক এক এলাকায় হয়তো এক এক নামে, আমরা সিলেটিরা এটাকে কাকি মাছ ডাকি কিংবা কাকিয়া মাছ। তো অনেক জেলায় কী নামে এটা পরিচিত সেটা আমি জানি না, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের এখানে, মানে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের ওইখানে কী নামে এই মাছটা পরিচিত। তো কাকিয়া মাছ এখানে আমি কেটে কুটে নিয়েছিলাম আর ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো সেটা আমি আপনাদের সাথে মানে কাটাকুটি আর কি শেয়ার করিনি, মাছ কাটা তো আমরা সবাই জানি। তো যেহেতু ফ্রিজে ছিল তাই আমি এখানে ভিজিয়ে নিলাম। আর এর আগে আমি রান্না করেছি, ওইটা ভিডিও শ্যুট করিনি। তো আজকে আমি কমলার খোসা দিয়ে কি করে কাকিয়া মাছ রান্না করি অবশ্যই দেখবেন। সেমভাবে আপনারা অন্য মাছও রান্না করতে পারেন। এটি আমাদের সিলেটের একটি খাবার, কমলার খোসা দিয়ে কচু রান্না, তারপরে হচ্ছে কমলার খোসা দিয়ে ছোটো মাছ রান্না। এগুলো মাত্র আপনারা শুধুমাত্র পাবেন সিলেটি যারা তারাই জানে। সিলেটের বাইরে আমি অনেককে শুনেছি যে কমলার খোসা কীভাবে রান্না করে খায়, কী করে, এরকম সেরকম। তো যাই হোক, আমরা সিলেটিরা বেশি কমলার খোসা এবং সাতকরা, সাতকরা অন্য ডিস্ট্রিক্টে পাবেন না, সিলেটের বাইরে যারা সাতকরা কি চিনেও না তারা। তো এগুলো হচ্ছে খুবই মজাদার, খুবই মজার খাবার। কমলা তো সব জায়গায় আছে, অবশ্যই আপনারা যে কোনো মাছ দিয়ে কমলার খোসা রান্না করে দেখবেন, সেই ফ্লেভার যে কতটা মানে ভালো লাগে খেতে, কি বলবো। তো যাই হোক, আমি এখানে মাছটাকে ভালো করে লবণ দিয়ে ধুয়ে নিচ্ছি। মনে হচ্ছিল মাছগুলো খুব ক্লিন, আসলে না, মাছ যত বেশি মানে ধোয়া হবে তত বেশি খেতে মজা হয়। তো যে কোনো মাছই ভালো করে লবণ দিয়ে ধুয়ে ভালো করে যত সময় না সুন্দর স্বচ্ছ পানি বের হচ্ছে ধুইতে ধুইতে ততক্ষণ ধুইতে থাকবেন, তাহলেই কিন্তু মাছ রান্নাটা খুবই টেস্টি হয়। মাছের যারা আমরা মাছ রান্না করি তারা জানি যে মাছের গায়ে একটা ফ্লেভার থাকে, সেটা চলে যাবে লবণ দিয়ে ভালো করে। দেখুন কত ময়লা বের হয়েছে, কিন্তু মনে হচ্ছে এগুলোতে কিছুই নেই মনে হয়। তো আমি ধুইতে ধুইতে যখন যতক্ষণ না পর্যন্ত স্বচ্ছ সুন্দর পানি বের না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি ধুবো। তো ধুইতে ধুইতে আপনাদের সাথে গল্প করি। কমলার খোসা দিয়ে আমার চ্যানেলে অনেক রেসিপি আছে। আমি কচু রান্না, কচু বিশেষ করে আমার খাওয়াই হয় না যদি কমলার খোসা না থাকে। কমলার খোসা দিয়ে কচু রান্না বিশেষ করে ভালো লাগে। আর কমলার খোসা দিয়ে মানে কচুটা আমার কাছে বেশি ভালো লাগে।
তো দেখতেই থাকুন আমি কি করে মাছটাকে ক্লিন করে নিয়েছি ধুইতে ধুইতে, একদম যখন সাদা পানি বের হয়েছে মাছটাও কত সুন্দর ক্লিন হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি, মাছগুলো সুন্দরভাবে ধোয়া হয়ে গেছে। এই ছোটো ছোটো মাছের ভেতরেও কিন্তু ডিম ছিল, আমি ফেলে দিচ্ছি। দেখুন ডিম ছিল, ছোট ছোট ডিম ছিল। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর ক্লিন হয়েছে মাছগুলো। এবার আমি কমলার খোসা, একটা কমলা নিয়েছি, কমলাটাকে ধুয়ে নিচ্ছি আর কমলার খোসা ছাড়িয়ে নেব। এটা হচ্ছে আপনাদের ইচ্ছে মতো, যে যেরকম খেতে চান আর কি ওই রকম খাবেন। যে একটু বেশি খেতে চান তাহলে বেশি খাবেন, আর যারা বেশি খেতে পছন্দ করেন তাহলে আস্ত একটা কমলার খোসা দিয়ে দেবেন। আমি এখানে অর্ধেক কমলার খোসা দেবো, অর্ধেক দিলেই হবে, কারণ যেহেতু মাছ অল্প। তো দেখুন কতটা সুন্দর এবং লোভনীয় লাগছিল দেখতে। আমি একটুখানি ভিডিও শ্যুট করে দেখালাম আপনাদেরকে কতটা ভালো লাগছে এলো মাছে আর এবং কমলার খোসা। তো আমি যখন ভয়েস ওভার করি তখন আপনারা মাইকের সাউন্ড শুনতে পারবেন, কেউ কিছু মনে করবেন না, কারণ ভয়েস দিতে গেলেই এই প্রবলেম হচ্ছে ইদানিং, তো কিছু করার নেই। ঠিকমতো ভিডিও দিতে পারছি না, সবাই ভিডিওগুলো দেখে নেবেন। আর ভিডিওতে ভিউজ নেই কেন জানি না, সবাই সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত করবে। আর এখানে আমি দেখুন পরিমাণ মতো তেল দিয়েছি, এবার দিয়ে দিলাম ফ্রিজিং করা রসুন, তারপরে দিয়ে দেবো পেঁয়াজ বাটা, মানে ব্লেন্ড করা পেঁয়াজ। এখানে ছোটো মাছ রান্না করলে দেখবেন বাটা কিংবা ব্লেন্ড করা পেঁয়াজ দিলে সবচেয়ে ভালো হয়। ছোটো মাছ যখন আমরা রান্না করি ব্লেন্ড করা কিংবা বাটা পেঁয়াজ দিলে খেতে ভালো লাগে। মশলাটা সুন্দর করে কষানোর পর পেঁয়াজটা আমি লবণ দেব, তারপরে মশলাগুলো দেব। আমরা মাছ রান্না করতে সাধারণত হলুদ, মরিচ আর ধনিয়া গুঁড়া দিই, এইসবই দেবো, আর কিছু না। তো মশলাটা সুন্দরভাবে মানে পেঁয়াজটা আর কি কষানো হচ্ছে। আর আমি এখানে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ দিয়ে আরও কিছু সময় নাড়াচাড়া করে আমি হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া দেবো। সাধারণত মাছে আমরা এই মশলাগুলো ইউজ করি। আর কাঁচামরিচ এবং ধনিয়া পাতা লাস্টের দিকে দেব। তো দেখুন কিভাবে আমি কমলার খোসা দিয়ে কাকিয়া মাছ রান্না করতেছি। আপনারা কে কিভাবে এই মাছ রান্না করেন অবশ্যই জানাবেন। তো কাকিয়া মাছ এমনিতেই ভুনা করলে কিন্তু ভালো লাগে।
তো মশলাটা আমি সামান্য কিছু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করে আমি কমলার খোসাটা এবার দিয়ে দেবো। কমলার খোসা বেশি সময় লাগবে না সেদ্ধ হতে, তাই এখানে কমলার খোসা দিয়ে আমি একেবারে একটুখানি পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এই এইটুকু পানিতেই আবার রান্না হয়ে যাবে। তো আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। কমলার খোসাটা একটু সময় সেদ্ধ হয়ে যাবে, দু মিনিট লাগবে। দু মিনিট জাল করার পর সেদ্ধ হয়ে যাবে। এই পর্যায়ে মাছ দিয়ে দেব। তো এবার আমি মাছটা দিয়ে মিক্স করে নেব সুন্দর করে কিছু সময় রান্না করার পর। তো সেমভাবে আপনারা বড় মাছ, ছোটো মাছ, যে কোনো মাছ রান্না করে খেতে পারেন। আর এই ফ্লেভারটা ভালো লাগে, কমলার খোসার যে একটা স্মেল, এতটাই ভালো লাগে খেতে। যেরকম আমরা লেবু পছন্দ করি যারা আর কি, লেবু ছাড়া দেখবেন খেতে ভালো লাগে না ওইরকম। আর কমলার খোসা ছাড়া আমি বিশেষ করে কচু তো রান্নাই করি না। আমার চ্যানেলে কিন্তু কচুর ভিডিও আছে অনেকটাই কমলার খোসা দিয়ে রান্না। তো যারা যারা এই রেসিপিটা দেখেননি, নিউ দেখেছেন, তারা অবশ্যই একবার ট্রাই করবেন, তারপরে জানাবেন কেমন লাগলো। তো এখন আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ কিন্তু আমি কেটে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। যখন ঘন হয়ে আসবে ঝোলটা তখন আমি নামিয়ে নেব ধনিয়া পাতা দিয়ে। ততক্ষণ রান্নাটা হতে থাকুক। ঝোলটা কিন্তু ঘন হয়ে গেছে। এই পর্যায়ে আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। আর ধনিয়া পাতা দেওয়ার পর কালারটা দেখুন মাশাআল্লাহ খুবই লোভনীয় এবং খুবই টেস্টি হয়েছিল সত্যি যেটা। তো কাকিয়া মাছ এমনিতেই মজা লাগে খেতে, আর এই মাছটা সবারই প্রিয়। সচরাচর বেশিরভাগ দেখবেন এই মাছটা পাওয়াও যায় কম। তো যাই হোক, যারা যারা ধৈর্য সহকারে এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এরকম রেসিপি পেতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। যারা অলরেডি পাশে আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে। আর আসলেই কিন্তু টেস্টি। কমলার খোসা দিয়ে যে কোনো রান্না রান্না করলেই আলাদা একটা টেস্ট আসে। তো ফাইনাল লুকটা দেখতেই পারলেন। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই সুন্দর কমেন্টের অপেক্ষায় রইলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় সবাই দিয়া আলম ব্লগের সাথেই থাকবেন। দিয়া আলম ব্লগও সবার সাথে আছে এবং থাকবে ইনশাআল্লাহ। নেক্সট আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। সেই অবধি সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। Thank you for watching my video.